আজ চার বছর হলো তুই একবারও আমাকে দেখতে আসিসনি খোকা। যদি পারিস একবার এসে আমায় একটু চোখে দেখিস খোকা। আমার শরীরের অবস্থা এখন তেমন ভালো না। ছোটবেলায় একদিন তুই ইলিশ মাছ খেতে চেয়েছিলি, কিন্তু আমার সামর্থ্য ছিল না বলে কিনে দিতে পারিনি। সেদিন রাতে তুই অভিমান করে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছিলি। আমি সারা রাত কেঁদেছিলাম খোকা। সেই দিনের কষ্ট আজও ভুলতে পারিনি। সেদিন থেকে বত্রিশ বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও আমি ইলিশ মাছ খাইনি। তোর মা অনেকবার বলেছিল, তবুও আমি খাইনি। জানিস কেন? কারণ ইলিশ মাছ আমারও খুব প্রিয় ছিল, কিন্তু তোর কষ্টের কথা মনে পড়লে আর খেতে পারিনি। গত ছদিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে। চার পাঁচ দিন হলো শুধু পানি খেয়ে আছি, অন্য কিছু খেলেই বমি হয়ে যাচ্ছে। খোকা, যদি সময় হয় একবার এসে আমায় দেখে যাস। হয়তো এটাই হবে তোর বাবাকে দেখার শেষ সুযোগ। ডাক্তার বলেছে আমার কি জানি একটা বড় অসুখ হয়েছে। আমি তো বাবা এত কিছু বুঝি না। শুনলাম অনেক দিন ঠিকমতো খাওয়া দাওয়া না হলে নাকি এমনটা হয়। আমি নাকি পৃথিবীর অল্প কদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলে মেয়ে আমাদের বৃদ্ধাশ্রমে সবাইকে দেখতে এসেছিল। ওদের মধ্যে একজন যুবক আমাকে দেখল আর আমার সঙ্গে কথা বলল। আমার জীবনের গল্প শুনে মনে হলো আমার প্রতি তার মায়া জন্মেছে। সে আমাকে বলল, চাচা, আমি আপনাকে সন্তানের মতো ভালোবাসতে চাই। আপনার কোনো ইচ্ছা থাকলে বলুন, আমি সেটা পূরণ করার চেষ্টা করব। আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ করতে দিন আমাকে। আমি একটু হেসে বললাম, বাবা, আমার একটা অনুরোধ রাখবে? সে বলল, বলুন চাচা, কি চান? আমি বললাম, একটা বড় ইলিশ মাছ কিনে দেবে আর সঙ্গে আমাকে তিন হাজার টাকা দেবে? সে বলল, অবশ্যই কিনে দেবো চাচা, আপনি বলুন, এর থেকেও বেশি কিছু চাইলে তাও কিনে দিতাম। কিন্তু একটা কথা বলবেন চাচা, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? চাচা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মৃদু হেসে বললেন, আসল কথা জানো বাবা, ছোটবেলার সেই কষ্টগুলো আজও মনে দগদগে হয়ে আছে। খুব কষ্ট করে বেঁচে আছি। মৃত্যুর আগে যদি চোখের সামনে আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে ভাত খায়, তা দেখলে আমার আত্মা উপরে গিয়েও শান্তি পাবে। তার ওই তিন হাজার টাকা ওটা খোকার হাতে দেব। শুনেছি আমার খোকা এখন অনেক বড় অফিসার, তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা। তাই ভাবছি দশ মিনিট খোকা আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, আমি তার সেই দশ মিনিটের দাম তাকে দিয়ে দেব।
যেন তার বউ কষ্ট না পায়। সর্বশেষ জানা যায়, চিঠি সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায়। মারা যাবার সময় বাবার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল, আর সাথে আরেকটা চিরকুট ছিল, সেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানদের মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে বেঁচে থাকবো না, তবু এটা ভেবে রাখবি আমি মৃত্যুর আগেও তোর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক দোয়া করেছি। কোনো অভিমান নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাবার সময় নিয়ে যাস কিন্তু। ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিলি, আমি কিনে দিতে পারিনি, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলায় দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা। বড্ড বেশি মিস করছি খোকা, তোকে আর তোর মাকে।